আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নাম তো আমরা অনেকেই শুনেছি। ওনার স্ত্রীর একটি এমন এক ঘটনা আজকে ইনশাআল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যে ঘটনাটি শুনলে অবশ্যই আপনারা অন্তরে আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে এবং আল্লাহর প্রতি, আল্লাহ রাসূলের প্রতি আত্মমর্যাদা এবং আল্লাহর রাসূলের প্রতি আনুগত্যতা আরো বেশি ইনশাআল্লাহ বেড়ে যাবে। দেখেন, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি একবার খেয়াল করতেছেন যে প্রতিদিনই ওনার বাড়িতে মানে প্রতিবেলা খাবারের সময় লাউ থাকতেছে, অর্থাৎ লাউ তো আমরা সবাই খেয়ে থাকি। এই লাউ এটা কিন্তু আল্লাহ রাসূল বলেছেন যে জান্নাতের একটি খাবার। এখন থানভী রহমতুল্লাহ আলাই উনি দেখতেছেন যে প্রতিদিনই ওনার বাড়িতে খাবারের বেলায় লাউ থাকতেছে। তো উনি ওনার স্ত্রীকে একবার জিজ্ঞাসা করলেন যে এই কি ব্যাপার, আমাদের প্রতি বেলাতেই এখন আমরা লাউ পাচ্ছি, কারণ কি? তখন থানভী রহমতুল্লাহ আলাইহের স্ত্রী উনি উত্তর দিলেন যে আপনার একটি কিতাবের মধ্যে আমি পড়েছি, আপনি লিখেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্যাভ্যাসে সবসময় লাউ থাকতো বা আল্লাহ রাসূল এই খাবারটাকে বেশি পছন্দ করতেন। এই জন্য আমি আমাদের বাড়িতে যে বাজার করে ওই লোককে বলে দিয়েছি যে বাজারে যতদিন তুমি লাউ পাবে ততদিন তুমি লাউ কিনবে। দেখেন, আল্লাহ রাসূল এই খাবারটাকে ফরজ করেন নাই, ওয়াজিবও করেন নাই, শুধু আল্লাহ রাসূলের খাদ্যাভ্যাসে এই খাবারটা ছিল, এই খাবারটা আল্লাহ রাসূল খেয়েছেন, এতেই আল্লাহ রাসূলের কি প্রিয় হলে, আল্লাহ রাসূলের প্রতি কি ভালোবাসা থাকলে যে রাসূলে কি কি খাবার খেয়েছেন, এই খাবারগুলোকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জীবন যাপন করেছেন এগুলোকেও তারা অনুসরণ করেছেন। আর আজকে আপনি আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কিভাবে পরিচালনা করেছেন আপনি আমি অনেকে জানিও না। আজকে আমরা অনেকেই আছি যে আল্লাহ রাসূলের সুন্নত দাড়ি আমরা রাখতে চাই না, রাসূলের সুন্নত পাঞ্জাবি আমরা পরতে চাই না, রাসূলের সুন্নত মাথায় আমরা টুপি রাখতে চাই না। দেখেন আমরা কত বড় নির্বোধ এবং কত বড় আমরা পিছিয়ে আছি, কত পিছিয়ে আছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা আমাদের কিভাবে প্রকাশ পাবে? এই জন্য ভাই, যারা আল্লাহ তাআলা আল্লাহ যাদেরকেই মনোনীত করেছেন, কবুল করেছেন, যেমন আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, উনি এত এত কিতাব লিখেছেন এবং ওনার প্রত্যেকটা কিতাব কিতাবই ছিলেন ছিল গ্রহণযোগ্য, প্রত্যেকটা কিতাবই ছিল গ্রহণযোগ্য। এবং থানভী রহমতুল্লাহি আলাইহি উনি এমন একজন মানুষ ছিলেন, ওনার কথা যদি আমরা বলতে যাই তাহলে ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যাবে। এজন্য আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য এটাই ছিল যে আল্লাহর রাসূল একটি খাবার প্রতিনিয়ত খেয়েছেন বা এই খাবারটি রাসূলের পছন্দের ছিল, প্রিয় ছিল, এই খাবারটিকেও কি থানভী রহমতুল্লাহি আলাইহির স্ত্রী এই খাবারটাকে কখনো বাদ দেন নাই, উনি প্রতিনিয়ত এই খাবারটা খেয়েছেন যখন থেকে উনি জেনেছেন। তো মূলত কথা হচ্ছে শুধু খাবার নিয়ে নয়, আমরা প্রত্যেকটা বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরার চেষ্টা করব। প্রত্যেকটা বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে আমরা জীবন পরিচালনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে আমরা সবার কাছেই পৌঁছে দেব।